দর্শক, জগন্নাথপুর উপজেলার বিভিন্ন বাজার, বিভিন্ন পয়েন্ট, বিভিন্ন পাড়া মহল্লায় যখন মাদকের সয়লাব, মাদক বেচা কিনা হচ্ছে, তখন যুব সমাজ, এলাকাবাসী মাদক বিরোধী মিছিল এবং মানববন্ধন করছেন।
এই মাদক বিরোধী আন্দোলন শুরু হতে হবে। ঠিক আছে? আপনি দিনের দাওয়াত দেন, পাবলিক করেন, যাই করেন, আপনার ঘরে কিন্তু করতে হবে। ঠিক আছে? আমার ভাই যদি খায়, আমার আত্মীয় খায়, আমার পাড়া প্রতিবেশী খায়, আমার ঘর থেকে, আমার সমাজ থেকে, আমার ঘর থেকে যখন আমি দিনের দাওয়াত, দিনের পাবলিক শুরু করবো, তখন দেখবেন সমাজ ঠিক হয়ে যাবে।
মাদককে না বলি, মাদক বিক্রি বন্ধ করার জন্য, মাদক সেবন বন্ধ করার জন্য এলাকাবাসী প্রচার প্রচারণা করছেন, মোটরসাইকেল শোডাউন করছেন।
যে খায়, আপনারা আগে করবেন, আপনার বাড়ি মাদক সেবন করেন, আপনার বাড়ি বাসায় ওইগুলো হইতো না। আপনি দিনের দাওয়াত সেটা আপনার বাড়ি খান।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জগন্নাথপুর উপজেলার হাসপাতাল পয়েন্টে মাদক বিরোধী মানববন্ধন এবং মিছিল করছেন জগন্নাথপুর উপজেলার বিভিন্ন এলাকা থেকে আসা
আল্লাহ আমি নিজে, আমার ভাই, আমার পরিবার, পরিজন, আমার পাড়া প্রতিবেশী, আমার সমাজ, আমার রাষ্ট্রের জন্য মাদক থেকে আল্লাহ হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা ধন্যবাদ হুজুরকে, অত্যন্ত মহামূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি
ধন্যবাদ ওনার সুন্দর বক্তব্য করার জন্য।
এই মুহূর্তে জগন্নাথপুরের হাসপাতাল পয়েন্টে মাদক বিরোধী মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন
মাদককে না বলুন, জীবনকে হ্যাঁ বলুন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাদক বিরোধী মানববন্ধন করছে জগন্নাথপুর উপজেলার হাসপাতাল শান্তিনগর এলাকার বাসিন্দারা।
আব্দুল আলী সাহেবকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আমরা সেটি লক্ষ্য করতে পাচ্ছি।
নিজেকে ধন্য মনে করছি।
একজন মাদক বিরোধী একজন ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করছি। আজকে কি কার্যক্রম যদি
ইতিমধ্যেই আপনাদের সম্মুখে
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, জীবনকে হ্যাঁ বলুন মাদককে না বলুন, এরই ধারাবাহিকতায়, এই স্লোগানের ধারাবাহিকতায় আমরা আজকে হসপিটাল পয়েন্ট তথা শান্তিগঞ্জের যুব সমাজের উদ্যোগে এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যে বা যারা আছেন সবার সহযোগিতায় আমরা এই আওয়াজ তুলেছি।
বিজ্ঞ আলিম বর্গ দুইজন আলিম আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন। আমি শ্রদ্ধার সাথে বিনয়ের সাথে ওনাদের সম্পূর্ণ বক্তব্যটাকে অল্প সংসদে বলতে চাই। আবারও এই ব্যানারের মধ্যে যা লেখা আছে সহজ সরলভাবে সবাই যাতে বুঝে নেয় এবং আমরা বুঝতে পারি, মাদককে না বলুন, জীবনকে হা বলুন।
তথাকথিত 2025 সাল, জানেন আপনারা সবাই যে মাদক হচ্ছে সবচেয়ে এই সমাজের জন্য সবচেয়ে বিষাক্ত অভিশাপ। এই বিষাক্ত অভিশাপ থেকে এই বর্তমান যুব সমাজ তথা আমাদের আগামী প্রজন্মের যে যুব সমাজকে রক্ষা করার জন্য এবং তাদেরকে এখনই দমিয়ে রাখতে না পারলে আমরা পরবর্তীতে এই হুমকির স্বরূপ হয়ে যাবে আমাদের সমাজের জন্য।
এই মাদক একটা পরিবার, সমাজ, গোটা দেশের জন্য ক্যান্সার স্বরূপ।
এরই ধারাবাহিকতায় নিজের বিবেককে নাড়া দিয়ে আমরা মনে করি যে বা যারা আমাদের সাথে যুক্ত হবেন এবং মাদকের বিরুদ্ধে কথা বলেন, মাদক তথা সমাজকে ধ্বংস করার একটা প্রধান কৌশল।
আমাদের শরীরে যখন আমরা যখন রোগাক্রান্ত হই, ডাক্তারের শরণাপন্ন হই। আমি প্রথমেই এই মাদককে একটা পরিবার, সমাজ তথা গোটা রাষ্ট্রের, এমনকি বিশ্বের দরবারে এটাকে ক্যান্সার স্বরূপ হিসেবে
এই কৌশলের বিরুদ্ধে যদি আমি আপনি আজকে সোচ্চার না হই, আগামীতে আমার ভাই, আমার ছোট ভাই, আপনার ছোট ভাই তথা আমরা আমাদের ছোট ভাইদের সেভ করতে পারবো না। এরই ধারাবাহিকতায় আজকের এই মানববন্ধন।
আপনারা দেখছেন আজকের শান্তিনগর পয়েন্টের যুব সমাজের উদ্যোগে আজকের এই ক্যান্সার, এই মাদক বিরোধী যে প্রতিবাদ, এটা অত্যন্ত প্রশংসার দাবিদার যে যুব সমাজ যদি এই মাদকের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় এবং সমাজের মধ্যে তারা একটা ভূমিকা রাখে, মানুষদেরকে যারা মাদক বিক্রি করে এবং মাদক সেবন করে এদেরকে সুশৃঙ্খলভাবে যদি বুঝিয়ে আনতে পারে এবং সচেতন থাকে যুব সমাজ, তাহলে আশা রাখি এলাকার মধ্যে বা কোনো এলাকায় মাদকের উদ্ভব ঘটবে না।
লেখার জন্য প্রথমে আল্লাহর শরণাপন্ন হই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে শিফা দান করে। ওসিলা করা নিষেধ হয়, তাই আমরা ডাক্তারের শরণাপন্ন হই। যাই হোক, এই গায়ে একটা কিছু পোড়া হয়ে যখন আমরা ডাক্তারের শরণাপন্ন হয়ে এটার কোনো প্রতিকার করতে না পারায় ক্যান্সারের রূপ ধারণ করে আমাদের অঙ্গহানি বুঝিয়ে তাকে বুঝিয়ে এই মাদক থেকে করা শুরু।
এই মাদক বিরোধী মানববন্ধনের মেইন টার্গেট হচ্ছে অত্র এলাকায় মাদক ব্যবসা বন্ধ হওয়া। অত্র এলাকায় যারা মাদক সেবন করেন তাদেরকে আমরা সতর্ক করে দিতেছি অতি সত্বর তারা মাদক সেবন বন্ধ করার জন্য।
তাহলে সে যদি মাদকে নেশাগ্রস্ত না হয়ে সুস্থ জীবন যাপন করে, তাহলে পরিবারে শান্তি ফিরে আসবে, সমাজে শান্তি ফিরে আসবে, রাষ্ট্রে শান্তি ফিরে আসবে।
এবং আমরা প্রতিদিন আমরা নিজ দায়িত্বে টহল দিতেছি অত্র এলাকায় কোনো জায়গায় এই মাদক ব্যবসা চলতেছে কিনা এবং কেউ মাদক নিয়ে সেবন করতেছে কিনা সেটা আমরা প্রত্যেকদিন টহল দিতেছি।
যাই হোক, আমি অতিরিক্ত বলতে চাই, আশা করি মাদককে না বলবেন, সুস্থ জীবনকে হা বলবেন।
ইনশাআল্লাহ আমরা আশা করি যদি প্রশাসন আমাদের সাথে থাকে, যদি এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ আমাদের সাথে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের উদ্দেশ্য সফল করতে পারবো।
মাদকের বিরুদ্ধে সকলে সোচ্চার হবেন এবং সক্রিয়ভাবে যদি আমাদের এমন কোন শক্তি মাদকের বিরুদ্ধে পদক্ষেপ নিলে তারও যাতে আমাদের সমাজে আর মাদকের কোনো দিক দেখানো দেখা না হয়।
টহল দিচ্ছি, এভাবে সবসময় আমরা টহল দিয়ে থাকবো। একটা কথাই বলতে চাই, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে।
যাই হোক, শান্তিনগর বাজারের ব্যবসায়ীবৃন্দ এবং আজকের এই আয়োজক তরুণ সমাজ, আমাদের রংপুর সহ এই অঞ্চলের তরুণ এক ঝাঁক যুবক মিলে আমাদেরকে এই আজকের এই আয়োজন করার ব্যবস্থা করে দিয়েছেন।
মাদক সেবন সমাজ সবকিছু সম্পূর্ণভাবে হারাম। এই হারামের লিপ্ত হওয়ার কারণে নিজে ধ্বংস হয়, পরিবার ধ্বংস হয় এবং সমাজ ধ্বংস হয়। এই জন্য আমাদের সবার দায়িত্ব হলো মাদক সেবন দ্বারা করে এবং মাদক দ্বারা বিক্রি করে সবাইকে প্রতিহত করা।
আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
বিরোধী আন্দোলনের এই সম্মানিত উপস্থিতি, অনেক অনেক প্রতিবাদবাদী যারা আছেন সবার প্রতি আমি ধন্যবাদ জানাই যে সুন্দর একটা পরিবেশ করার জন্য।
এই রাস্তা দিয়ে, আশেপাশের রাস্তা দিয়ে এই মাদককে কেনার জন্য, মাদক ব্যবহার সেবন করার জন্য অসংখ্য ছেলে পেলে এই রাস্তা দিয়ে মাদক ক্রয় করার জন্য চলে আসে।
মাদক আসলে একটা অভিশাপ, মাদক একটা জাতির অভিশাপ।
আমরা এই জন্য এই তরুণ সমাজ আজকে সোচ্চার হয়েছে। আমরা সবাই তাদের পাশে থাকবো, আমরা এই মাদককে রুখে দিব, এই সমাজকে আমরা বাঁচাবো, এই স্লোগান ধারণ করে আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
মাদক এমন এক জিনিস, মাদক বহনকারী যে বা যারা আছে সবাই আমাদের, ওদেরকে আমরা আইনের আওতায় আনতে হবে।
এখানে।
যে।
নিষেধ করেছেন।
আমাদের জুমার নামাজের পূর্বে সবাই নামাজের অংশগ্রহণ করেছেন, আমরা দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে শয়তানের কাজ। এগুলো যারা সেবন করে এগুলো শয়তানের কর্মকাণ্ড তারা পালন করে।
তাই আমরা যে বা তারা বক্তব্য নিয়ে আসি, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান জানাবো।
এই মাদককে আমরা না বলি এবং এই মাদক থেকে নিজের সন্তানকে বাঁচাতে হলে সন্তানের প্রতি খেয়াল রাখতে হবে।
এই পর্যায়ে আমি আমাদের
স্থানীয় একজন ইমামের কাছ থেকে মাদকের প্রতিকার এবং প্রতিরোধ সম্পর্কে উনি কিছু বলেছেন।
আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমাদের জগন্নাথপুর থেকে আমাদের সদস্য সমাজের অংশ হিসেবে এবং মুসলিম হিসেবে আমাদের জগন্নাথপুর থেকে আমাদের শ্রদ্ধেয় মিলন ভাই সহ অনেকে আসছেন।
আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুরের হাসপাতাল পয়েন্টে এবং অত্র এলাকার যুব সমাজের পক্ষ থেকে চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, মাদককে না বলুন, জীবনকে হা বলুন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাদক বিরোধী
তাই ওদেরকে আমরা আমাদের মুসলিম স্বয়ংসেবক সংঘ তাদের সবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তথা একটি মাদক মুক্ত সমাজ করতে হলে সবার সহযোগিতা অবশ্যই কাম্য। তাই আমরা আবারও ওনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করছেন। আমরা
মাদক বিরোধী অভিযান এবং মানববন্ধন প্রোগ্রামটি ধারণ করার জন্য আমাদের স্লোগান হচ্ছে মাদকের বিরুদ্ধে চলো যাই যুদ্ধে, আমরা মাদককে না বলি, সুন্দর সমাজ বিনির্মাণে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যেন মাদকের বিরুদ্ধে কাজ করতে পারি।
করা হয়েছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে হচ্ছে গিয়ে আমাদের থেকে আপনারা যে কোনো ধরনের সহযোগিতা চান আমরা সহযোগিতা করব। আর আপনারা আমরা সবাই মিলে এই জগন্নাথপুর উপজেলাকে মাদক মুক্ত করে ছাড়বো। যদি এরকম ঘরে ঘরে আন্দোলন হয় মাদকের জন্য, আমার মনে হয় না কেউ থাকবে করে, মাদক ব্যবসায়ী থাকবে করে।
হয়েছে আপনার টোটাল জগন্নাথপুর উপজেলার পৌরসভার ভিতরে প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে আমরা বিশেষ করে আমরা হবিবপুর, খেশিবপুর, আমরা এই এরিয়ার মধ্যে মাদক যাতে সেবনকারী, আমরা যাতে মাদকের যে যারা বেচে
আর এই যারা এই আয়োজন করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে
তাদেরকে আমরা নিষেধ দিব। যারা মাদক খায়, যারা মাদক সেবন করে, যদি আমিও করি, আমিও এটা থেকে বিরত থাকতাম।
আমি মিজানুর রহমান।
আমার ভাইও, আমার যদি এটার মধ্যে কোনো এর থাকে, আমার বাইরেও আমি আনতাম। আমরা মাদক থেকে আমরা সমাজকে রক্ষা করতাম।
মাদক একটা খুব খারাপ জিনিস, এটা ইসলামে হারাম এবং জাতির জন্য, দেশের জন্য, গোটা একটা পরিবারের জন্য একটা ধ্বংসজনক একটা কাজ।
লক্ষ্যে আমাদের দেশ বিদেশের অবস্থানরত সকল বাংলাদেশি ভাইদেরকে আমি আহ্বান জানাবো, যে যেখান থেকে পারেন আপনি আপনার অবস্থান থেকে এই মাদকের বিরুদ্ধে আওয়াজ তুলুন, মাদককে না বলুন, সুস্থ সুন্দর সমাজ গড়ুন।
তাই আমি আহ্বান করব, যারা মাদক সেবা করেন তারা আমাদের কাছে আসেন, দরকার পরে প্রয়োজন হলে আপনাদের চিকিৎসা আমরা করব। সবাই সুস্থ থাকুন, সুস্থ সমাজ গড়ুন, এই দোয়া প্রত্যাশা করছি।
মাদকের আস্তানা এই বাংলায় হবে না।
আলহামদুলিল্লাহ।
বিশেষ করে যুব সম্প্রদায় আজকে একেবারে নষ্টের পথে চলে যাচ্ছে।
সামাজিক ব্যক্তিবর্গ সবার প্রতি বিনীত আহ্বান জানাবো, আপনারা যে যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে আমাদের যে ভাইয়েরা এই সমস্ত আয়োজন করতেছে, যারা এই মানববন্ধনের আয়োজন করে, যারা এই মাদকের অভিযান করে, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন।
তাদের জীবন, যৌবন, পরিবার একেবারে নষ্টের দ্বার প্রান্তে আজকে উপনীত। আমরা বিশ্বাস করি যুবক সম্প্রদায়কে যদি আমরা রক্ষা করতে না পারি, বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গঠন করা মোটেই সম্ভব নয়। এই এলাকার যুব সম্প্রদায়, এই এলাকার অত্যন্ত প্রত্যয়দীপ্ত যুবকেরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে যে আমরা আমাদের ছেলে ভাই বন্ধুদেরকে আমরা মাদকের কবল থেকে একেবারে নির্মূল করব।
প্রশাসনিকভাবে আপনার ব্যক্তিগতভাবে যে যে এরকম আপনার অবস্থান থেকে আপনি সবাইকে সহযোগিতা করবেন, যাতে এই মাদক জগন্নাথপুর থেকে চিরতরে বিদায় নিয়ে নেয়।
আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এই এলাকার বেশ কিছু তরুণরা আজকে জেগে উঠেছে এবং এই যুব সম্প্রদায় আজকে ঐক্যবদ্ধ হয়েছে যে জগন্নাথপুরের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা মাদককে একেবারে নির্মূল করব।
আমরা শুধু মুখে কথা বলি যে আমি ভালো হয়ে গেছি, আমি আর মাদক খাবো না, মাদক বিক্রি করবো না। মাদক যারা সেবন করে তারা প্রতিনিয়ত এই কথা বলে, যারা বিক্রি করে তারাও বলে। তো আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাই।
আপনি
জি ইনশাল্লাহ, আমার খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে আমরা যে পদক্ষেপ নিয়েছি, আস্তে আস্তে সারা জগন্নাথপুর উপজেলায় এটা আলোড়ন সৃষ্টি করবে।
আমাদের আজকের মানববন্ধনের সভাপতিত্ব করবেন আমাদের অত্র হাসপাতাল পয়েন্টের সেক্রেটারি বেলাল আহমদ।
আর আমার মনে হয় এইরকম যদি প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এইরকম মাদকের প্রতিবাদ শুরু হয়, তাহলে কারো ঘরে মাদক সেবনকারী মাদক ব্যবসায়ী থাকবে না।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের জেলা শহরের কৃতি সন্তান হসপিটাল পয়েন্টের ব্যবসায়ী জনাব সাজ্জাদ আহমদ সাহেব।
জগন্নাথপুর উপজেলায় ইনশাল্লাহ পরিপূর্ণভাবে মাদকমুক্ত এলাকা হবে। আর
কিছুদিন আগে আমরা প্রাথমিক অবস্থায় ওনাদেরকে আমরা একটা হুঁশিয়ার বার্তা দিয়েছি।
মুরব্বিয়ান সহযোগিতা করবে। আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে বলতেছি, আপনারা কারো ভয়ে পিছপা হবেন না, আমরা আপনাদের সাথে আছি, ইনশাআল্লাহ থাকবো।
এখন আজকে এখান থেকে আমরা প্রকাশ্যে আজকে আমরা তাদেরকে দিব, যারা মাদক ব্যবসায়ী আছেন এবং যারা মাদক সেবন করছেন তারা যাতে এখান থেকে আজকে থেকে এগুলো বন্ধ করে দেন। এবং আমরা আশিঘর এবং হবিবপুরবাসীকে আমরা একটা সুন্দর গ্রাম হিসাবে উপস্থাপন করতে চাই।
যতক্ষণ পর্যন্ত এই কাজ পরিপূর্ণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাদকের বিরুদ্ধে আন্দোলন করে যাব ইনশাআল্লাহ।
জগন্নাথপুর মানে একটি মডেল হিসাবে আমরা এই আশিঘরকে রাখতে চাই। আমরা আশিঘরে অনেক সুনাম আছে এবং আমরা এটা ধরে রাখতে চাই।
আমি একটি কথা বলতে চাই আপনাদেরকে, আপনারা আইন হাতে দিবেন না।
এখন আমি অবশ্যই ধন্যবাদ জানাইবো যারা এই ইয়াং জেনারেশন এসে যারা মাদকে আসক্ত হওয়ার সম্ভাবনা ছিল, আজকে ওরাই মাদক বিরোধী আন্দোলনের এই অংশগ্রহণ করছে এবং ওরাই এর উদ্যোক্তা, এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাই যাতে
এবার যারা এই কাজে লিপ্ত থাকবে আপনারা তাদেরকে ধরে আইনের হাতে তুলে দিবেন। আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। এই বলে আমি এমন একটা বিষয় যেটা মাদক সেবন যারা করে, মাদকে আসক্ত যারা, তারা নিজেও ধ্বংস হয়, পরিবারকে ধ্বংস করে এবং সমাজকেও ধ্বংস করে।
আমরা এখানে আজকে যে তরুণ সমাজ আজকে মাদকের বিরুদ্ধে জেগে উঠেছে, আমি মনে করি এটা একটা কল্যাণকর কাজ। আমাদের যুব সমাজের জন্য একটি সমাজকে এই ঘাতকের হাত থেকে বাঁচানোর জন্য একটি আয়োজক।
এই জন্য আমাদের সর্বস্তরের মুরব্বী যুবক যারা আছে, আমাদের সবার দায়িত্ব হলো এই মাদকে আসক্ত যারা আছে তাদেরকে যে কোনো কলে কৌশলে তাদেরকে এই মাদক সেবন থেকে ফিরাইয়া রাখা।
আমি যারা এখানে আয়োজন করেছেন আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আমরা এই মরণব্যাধি হাত থেকে আমরা যুব সমাজকে বাঁচাতে হলে আমরা সবাই সোচ্চার হতে হবে। এবং
আর মাদক ব্যবসায়ী যারা আছেন তারা এই ব্যবসা করার কারণে আমাদের সন্তান, আমাদের ভাই ভাতিজা নষ্ট হইতেছে এবং পরবর্তীতে যারা ব্যবসা করে তাদের
আমরা চাই জগন্নাথপুর মাদক মুক্ত একটা এলাকা হইতো। আর মাদক যেভাবে নির্মূল করা যায় সেটা আমরা নিয়ে কাজ করলাম। আমরা সকলেও ভাই ভাতিজা যারা আছে সবেও চাই আমরা
মাদককে একবারে নির্মূল করার জন্য।
আমরাও এই মাদকে আসক্ত হয়ে তারা নিজে ধ্বংস হবে, পরিবারকে ধ্বংস করবে।
যারা বিক্রি করেন তারা মানে আমরা চেষ্টা করব তারা ভালো কথা না, যারা খায় এরাও চাইবো আমরা ছাড়িলে তো।
এই জন্য আমরা সবাই তাদেরকে বুঝাইয়া এই মাদক ব্যবসা।
আন্দোলন করার একটি কারণ, আপনারা দেখতেছেন গোটা বাংলাদেশে এই যেটা মাদক সেবনকারী সৃষ্টি হয়েছে, এই মাদক সেবনকারী এমন একটি দল, যে দল আমাদের এরিয়া সহ এমনকি আমাদের বাড়িঘর পর্যন্ত গিয়ে পৌঁছে গেছে।
পবিত্র গাফিলতি কারণে হয়তো মাদকের প্রভাবটা বেড়ে যায় প্রত্যেকটি সমাজে। তাই আমরা আমাদের যুব সমাজের পক্ষ থেকে আপনাদেরকেও বলবো আমাদের সবসময় সহযোগিতা করার জন্য এবং আইন কঠোর করার জন্য, এবং যাতে আপনাদের এই কঠোরতার কারণে যাতে যুব সমাজ নষ্ট না হয় এবং তারা আসক্ত হয় না, যাতে এই মাদকে আসক্ত না হতে পারে, যারা মাদক নিয়ে এই অত্র এলাকায় বিরোধ করতেছে তারা যেন এই মাদক থেকে দূরে সরে যায়।
আমরা চাই অত্র এলাকাকে নিয়ে এই মাদক সেবনকারী এবং ব্যবসায়ীর বিরুদ্ধে যাতে এরকম ঘরে ঘরে মাদক সেবনকারী না সৃষ্টি হয় এবং আমার ছেলে আপনার ছেলে কেউ যেন এভাবে আর মাদক সেবন করে তার জীবনকে নষ্ট করুক, এটা আমরা চাই না।
এই পর্যায়ে আজকের এই মাদক বিরোধী মানববন্ধনের কিছুক্ষণ পূর্বে আমাদের প্রধান অতিথি। হয়ে যাওয়া, তোমার সমাজ নষ্ট হয়ে যাবে, তোমার পরিবার নষ্ট হয়ে যাবে।
আজকের আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমরা মাদক বিরোধী অভিযানের জন্য আমরা মাঠে নামছি।
আমরা দেখতে পেয়েছি অনেক ছেলেরা অত্যন্ত উদ্যমী ছেলেরা ছিল, অত্যন্ত ভালো ছেলে ছিল, কিন্তু এই সমস্ত কাজে গিয়ে তার জীবনকে নষ্ট করছে।
আমাদের যুব সমাজ, আমাদের এলাকার সন্তানরা যাতে মাদকের প্রতি আকৃষ্ট না হয় এবং আমাদের যে যুব সমাজ তারা যাতে ভালো কাজে নিয়োজিত হয় এই প্রত্যাশা নিয়ে আজকে আমরা মাঠে নামছি, মানববন্ধন করতেছি।
সে বুঝে নাই, তাকে আমাদের সবাইকে বুঝাতে হবে যে তুমি মাদক থেকে সরে যাও, ইয়াবা থেকে সরে যাও। আরেকটি বিষয়, এই সমস্ত ব্যবসায় জড়িত, আপনারা দেখছেন গতকালকের আগের কালকে রানীগঞ্জে একজন মহাজন অন্যজনের লাইসেন্স দিয়ে ব্যবসা করেছিল এবং ওই ব্যবসা তার বৈধভাবে না থাকার কারণে পুলিশ গ্রেপ্তার করেছে গতকালকে,
আর আপনারা যারাই আছেন আমাদের সাপোর্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা যেই প্রত্যাশা নিয়ে মাঠে নামছি যাতে আমরা সফল হতে পারি। সালাম আলাইকুম।
দর্শক, যেমনটি শুনেছিলেন স্থানীয় একজন ব্যবসায়ীর কাছ থেকে, তারা দলমত নির্বিশেষে ব্যবসায়ী সহ সব পেশার মানুষজন আজকের এই মাদক বিরোধী মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়েছেন।
তাকে 1 বছরের সাজা দিয়েছে। আমরা যারা এই সমস্ত ব্যবসা, অবৈধ ব্যবসায় জড়িত আছে, আল্লাহর ওয়াস্তে আপনি এই সমস্ত ব্যবসা ছেড়ে দেন। এইখানে এই মুহূর্তে আমরা বক্তব্য দিচ্ছি, আমি যে একটু পরে ঘরে ফিরে যাব তার নিশানা নাই।
আমরা সেটুকু দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে স্কুলের ছাত্ররা এবং তরুণ যুবকেরা আজকের এই মাদক বিরোধী আন্দোলনে উপস্থিত হয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, হায়াত কখন কার শেষ হয়ে যাবে আপনি জানতে পারবেন না। কিন্তু আপনি মরার পরে যদি কেউ বলে যে এই মানুষটা ইয়াবা খেত
আপনারা আমাদের সঙ্গে থাকুন।
মাদ্রাসা আছে, এটা এমদাদিয়া মাদ্রাসা, আর এটা আছে আলিয়া মাদ্রাসা, বড় মাদ্রাসা, আর এটা আছে আব্দুল সুবহান স্কুল।
এবং রাতে একটু রাত হয়ে যায়, 8টা 9টা 10টা হয়ে যায়, এই এলাকায় অনেক বাইরের ছেলেদেরকে দেখা যায়, এরা কিন্তু মাদক ব্যবসা করে।
এই মধ্যম মাঝখানে এই লেখাপড়া করতে পারে না ছেলে পেলে সকলতে, তারা ইয়াবাকুর, এর বাদে গাঁজাকুর, তারা রোড বইয়া ইয়াবা বিক্রি করে আর ইয়াবা খায়।
আপনাদেরকে কঠিন ভাষায় বলতে চাই, আর যদি কাউকে এভাবে রাত্রে পাওয়া যায় তাহলে এলাকার ছেলেরা কিন্তু আপনাকে ধরবে এবং ধরে সাথে সাথে তারা সোপর্দ করবে, আপনারা রেহাই পাবেন না।
তখন এরা যদি এটা না করা হয়, এতে বাচ্চা কাচ্চাগুলা লেখাপড়া করার মতন আমরা নাই।
আসুন, আপনার কম নয়, যথেষ্ট হয়েছে।
আপনারা যদি সহযোগিতা সবের চাই, যদি সহযোগিতা পাই, আমরা এরা নির্মূল করলাম আর কি।
এই কালকে 24 গণ আন্দোলনের মাধ্যমে পেয়েছি একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে, একটা টেকসই গণতন্ত্রের বাংলাদেশ আমরা করতে চাই।
মাদককে না বলুন, সুস্থ জীবনকে হা বলুন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাসপাতাল পয়েন্টের আমরা যারা যুবক রয়েছি, আমরা মাদক নির্মূল করার জন্য একটি উদ্যোগ নিয়েছি।
বিগত সময়ে এই ব্যবসায়ীদেরকে কিভাবে লালন পালন করা হয়েছে সেই দিন শেষ।
আপনারা আমাদেরকে সাহায্য করবেন, ইনশাআল্লাহ আমরা মাদকের সম্পূর্ণভাবে নির্মূল করতে আমরা সাকসেস হব।
এখন থেকে আর ইয়াবাখোর, গাঁজাখোর এবং এই স্থান বাংলার জমিনে ইনশাল্লাহ থাকবে না। আমরা একটা সুন্দর আন্দোলন গড়ে তুলবে সামনে আরে কঠিন আন্দোলনের বিরুদ্ধে হবে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন জগন্নাথপুরের হাসপাতাল শান্তিনগর বাজারে মাদক বিরোধী বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন থেকে চলে যায় যুদ্ধে মাদকের বিরুদ্ধে, মাদককে না বলুন, জীবনকে হা বলুন।
এইখানে সকল গার্জিয়ানের দৃষ্টি আমরা আকর্ষণ করছি, আপনার ছেলে, আপনার ভাই, আমরা যদি কোনো অবস্থাতে এই সমস্ত অপকর্মে লিপ্ত হয়ে থাকি তাহলে আমাদের সকলের বিরুদ্ধে এই আন্দোলন চলবে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটি শেষ করছি।
আসুন দল মত নির্বিশেষে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।